দেখুন, আদালত রায় দিয়েছে, সেই রায়কে ইমপ্লিমেন্ট করেছে তদন্তকারী সংস্থা। অনেক আগেই এই রায় আসা উচিত ছিল বা আদালতের সেই নির্দেশ আসা উচিত ছিল। এবং এবার বোঝা যাবে যে কালীঘাটের কাকুর যে ভোকাল কর্ড, সেই ভোকাল কর্ড থেকে রাস্তা কোন দিকে যাচ্ছে। নিশ্চয়ই ওখানে কোনো গুপ্তধন আছে, যে গুপ্তধনকে লুকোনোর জন্যই এত চেষ্টা এতদিন ধরে চলছিল। সেই গুপ্তধন এবার সবার সামনে আসবে, মুক্ত হবে। দেখুন, চেষ্টা তো চলছিল, বোঝাই যাচ্ছিল। কারণ সুজয় কৃষ্ণ যদি ভদ্র বা কালীঘাটের কাকু, তিনি যদি মুখ খুলে দেন, তাহলে পরে উনি যে বসের কথা বলছেন, যে বসকে ধরা যায় না, ছোঁয়া যায় না, কেউ ফোনে ধরতে পারে না, সেই বস অবধি তদন্তকারী সংস্থা পৌঁছে যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় যারাই বিশ্বাস করবে তারাই এইভাবে ঠকবে, নতুন তো কিছু নয়। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় বিশ্বাস করে কিছু ধূপগুড়িবাসী, বেশিরভাগটা আমাদের সাথেই ছিল, আমরা সামান্য কিছু ভোটে হেরেছি, তাও আবার বাই ইলেকশনে। এটা খুব প্লাস পয়েন্ট বলে আমরা অন্ততপক্ষে রাজনৈতিকভাবে মনে করছি। এবং আগামী লোকসভা নির্বাচনে দেখতে পাবেন যে এই ধূপগুড়ি বিধানসভা থেকে ভারতীয় জনতা পার্টি হিউজ লিড পাবে। উত্তরবঙ্গে আগের বার যা ফল হয়েছিল তার থেকেও ভালো ফল হবে, মার্জিন বাড়বে। এই বিডিওর বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত এবং তার সাসপেনশন হওয়া উচিত, জেলেও যাওয়া উচিত। বিডিও যদি চোর হয়ে যায়, এত টাকার মাইনের চাকরি করেও এরা যদি সাধারণ গরিব মানুষের টাকা চুরি করার জন্য এরা এগিয়ে আসে বা এরা উদ্গ্রীব হয়, তাহলে সমাজের কোন জায়গায় অধঃপতন হয়ে গেছে সেটা ভাবতে হবে আমাদেরকে। তো সবথেকে পশ্চিমবঙ্গে যত বড় বড় চাকরি আছে তার মধ্যে পশ্চিমবঙ্গ ক্যাডারে সবথেকে বড় চাকরি একজন বিডিওর চাকরি। এত মাইনে পাওয়ার পরে যদি এই কাজ করে তাহলে তো খুব চিন্তার বিষয়। উনি এক ওনার যুবনেত্রীর বিরুদ্ধে অভিযোগ করছেন, যিনি নাকি আবার বন্দুকাল বন্দুক নিয়ে ঘুরে বেড়ান বা বন্দুকালা বডিগার্ড নিয়ে ঘুরে বেড়ান। মনোরঞ্জন ব্যাপারী তো বলছেন উনি নাকি সিকিউরিটি গার্ড ছাড়া গেলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে, এই ধরনের আশঙ্কা করছেন। তাহলে বলা করে সাধারণ মানুষের অবস্থা ভাবুন। মনোরঞ্জন ব্যাপারী শুধু একজন বিধায়ক নন, একজন সাহিত্যিক, পুরস্কার টুরস্কারও পেয়েছেন, বাংলাদেশ থেকে তারা খেয়ে এপারে আসা ব্যক্তি। তো সে নিজে বিধায়ক হয়ে, একজন সাহিত্যিক হয়ে, বিশিষ্ট ব্যক্তি হয়ে জীবন তার সুরক্ষিত নয় তৃণমূল কংগ্রেসের অপর এক নেত্রী দ্বারা। তাহলে বলা করে সাধারণ মানুষদের কি অবস্থা ভাবুন, যারা বিজেপি করে তাদের অবস্থা কি ভাবুন। করিম সাহেব মাঝে মাঝে মাথা খারাপ হয়ে যায়, মাঝে মাঝে বিদ্রোহ করে, আবার চুপ করে যান। এখন বুঝতে পারছি না আমরা বিদ্রোহটা কি সত্যিকারের বিদ্রোহ, নীতিগত বিদ্রোহ, নাকি মন্ত্রিত্ব পাওয়ার জন্য চেঁচামেচি। আবার দেখবেন মন্ত্রিত্ব পেয়ে গেলে চুপ হয়ে যাবেন। কে বলেছে এগুলো খবর আপনাদেরকে, কারা দেয়? বাংলার সংবাদ সংস্থা হয়ে এই যে ভুল খবর আপনারা ছাপেন, যে লিস্ট বেরিয়েছে সেটা হচ্ছে কেন্দ্র যুব মোর্চার ইনচার্জ কারা হবে। কেন্দ্রীয় যুব মোর্চার ইনচার্জ সুনীল বানসাল, তরুণ চুগজি, প্রত্যেক জিএসকে কেন্দ্রীয় যে মোর্চা তার ইনচার্জ করা হয়েছে। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ শাখার ইনচার্জ করা হয়নি।
ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার ইনচার্জ আলাদা আছে, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি থেকে আছে। আপনাদের কাছে ভুলভাল তথ্য দেয় কারা আমাদের জানান, একটু পড়াশুনো করে খবরগুলো করুন। আমি শুধু এটুকু বলবো, আমাদের প্রত্যেকটি মোর্চার ইনচার্জ রাষ্ট্রীয় স্তরে রাষ্ট্রীয় পদাধিকারীরা হয়, আগেও ছিল, এটা রিসেন্টলি পরিবর্তন হয়ে নতুন করে হয়েছে। ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার ইনচার্জও এরকম আছে, কিছুদিন আগে আমরা লিস্ট বের করেছিলাম, সেই লিস্ট দেখে নেবেন, সেই লিস্ট তার পদাধিকারীরা হয়, আগেও ছিল, এটা রিসেন্টলি পরিবর্তন হয়ে নতুন করে হয়েছে। ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার ইনচার্জও এরকম আছে, কিছুদিন আগে আমরা লিস্ট বের করেছিলাম, সেই লিস্ট দেখে নেবেন, সেই লিস্ট তারাই ইনচার্জ আছে। যে লিস্ট আপনার কাছে ঘুরছে, সুনীল বানসাল, তরুণ চুগ, বৈজয়ন্ত পান্ডা, এদের যে নামগুলো ঘুরছে সে তারা হচ্ছে রাষ্ট্রীয় মোর্চার ইনচার্জ। বোঝা গেল না? বোঝা গেল না? প্রবীণদেরকে রিটায়ার করিয়ে ভাতাই দিতে চান, উনি নিজের দল থেকেও তাই করতে চান, সেই জন্য প্রবীণরা রাজি হচ্ছে না, তারা বিদ্রোহ করছে। যাই যাত্রা করুন, ওনার যাত্রা কোনো করে কোনো লাভ নেই। হ্যাঁ, ওনার বুদ্ধি বাড়াও যাত্রা করা উচিত, তাতে বুদ্ধি বাড়বে। এখানে আসবেন, শিলিগুড়িতে থেকে যান, থেকে গিয়ে ঘুরে টুরে যান, মোমো খান। উনি তো খাওয়া দাওয়া নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে টুরে বেড়ান, এর মোমো থুকপা ভালো খাবার জিনিস পাওয়া যায়। ভারতীয় জনতা পার্টির সাথেই লোক আছে। রাহুল গান্ধীকে আরও অনেক ম্যাচিওর হতে হবে, politically he is not mature at all.
Lok Sabha vote সামনে আসছে, কাকুর ভোকাল রিপোর্ট কি তাড়াতাড়ি আসবে কি মনে হয়?
দেখুন, লোকসভা ভোটের সাথে তো কোনো সম্পর্ক নেই। কাকুর ভোকাল ভোকাল কর্ডের যে রিপোর্ট অর্থাৎ ভয়েস স্যাম্পল, সে তো নেওয়া হয়েছে, তার রিপোর্ট ল্যাবে পাঠাবে, ফরেন্সিক ল্যাবে পাঠাবে, তার নির্দিষ্ট সময় আছে, সেই সময়ের মধ্যেই চলে যাবে, সবার যা আসে সেই সময়। বিজেপি স্লোগান ভিত্তিক দল না, তৃণমূল স্লোগান ভিত্তিক দল, বিজেপি আইডিওলজি ভিত্তিক দল। আমরা মোদিজিকে আবার প্রধানমন্ত্রী বানাতে চাই, গোটা দেশ বানাতে চাই। Two zero two four Modiji once more. কিন্তু মনে রাখবেন, আমরা স্লোগান ভিত্তিক দল না, টিএমসি একটি স্লোগান ভিত্তিক দল, মা মাটি মানুষ, এর বাইরে কোনো আইডিওলজি নেই, কিচ্ছু নেই। কামাও, খাও দাও, মস্তি করো, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। ভারতীয় জনতা পার্টি আইডিওলজিক্যাল বেস দল।
এবার চারশো পার বলছেন।
ধন্যবাদ। না, ওরকম ইয়ে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব থেকে কোনো রকম সংখ্যা দেওয়া হয়নি। আমরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আমাদেরকে বলেছেন যে এমন সংখ্যায় সিট আমরা জিততে দিতে হবে যাতে মোদিজি পশ্চিম বলেন যে আমি পশ্চিমবঙ্গের জন্যই প্রধানমন্ত্রী।